সব কাদা সাদা জামার উপরে না? এই আড়াই হাজারের মানুষ সব কাদা কি সাদা জামায়। বয়ান করে যামু, আর গজবের ফেসবুক জাগো আছে, বাপ মা আদব শিখায় নাই, আলেমের বিরুদ্ধে লেখা শুরু করবে। কমিটি কইবে হাফিজ সাহেবরে আনলাম, মাদ্রাসার টাকা উঠল না, কালেকশন হইল না। আর পাবলিক কইব বয়ান শুনতে আসলাম, বয়ান করলো না। আবেগ, খালি আবেগ। সব দোষ কার? আমার, সব দোষ আমার। আর আইনে যে বসায় রাখছেন এর দোষ নেই, কোনো দোষ নেই, সব আমার। হায় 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 হায়, ঘুম, চোখে ঘুম, শুধু ঘুম, কথা বলতেছি বেহুশ। একটা মানুষ কত অর্গুমা থাকতে পারে? এখন শুইয়া পড়লে ঘুমিয়ে যাব, এত অসুস্থতা, তারপর তো নিতে চাই না। মানুষ এত বিরক্ত করে, দিনের স্বার্থে কিছু বলতেও পারি না। আল্লাহ যদি রাগ করে, তুই একটু দিনের কথা শুনাবি, তুই রাগ করলি কেন? তোর এই যোগ্যতা তো আমি দিছি, তুই বাহাদুরি করো কেন? তখন চিন্তা করি, আচ্ছা হ্যাঁ হুজুর একটু এই আইসি, আমি এই মিয়া সাতটা আটটা তিরিশ পর্যন্ত আমার ডায়েরিতে লেখা, ওখানে গিয়ে আমার দশটার আগে বয়ানে উঠতে হবে, এর মাঝখানে এসা, খানা, নামাজ সব, এরপর যাওয়ার পথ, এরপর এখান থেকে বাইরে হইতে যাবে আধা ঘন্টা, যেই আপনাদের বিশ্ব রোড। কয় হুজুর ওয়াজ করা লাগবে না, একটু মোনাজাতটা দিয়ে আইবেন। আবে ওয়াজ করবেন না, আইসি এ হুজুর একটু বাসায় বসেন খাইবেন। আবে ওয়াজের টাইম ক, অল্প কিছু ওয়াজ করলেই হবে। এই এখানে আসার পরে এই বলছে। এরপরে যদি দেখি আপনারা উল্টা পাল্টা লাগছেন, আইলাম না আড়াই হাজার আর যাবো না, সব ওয়াজ বাদ দিয়ে দেব। কারণ দিনের কাজ করতে গেলে যদি আবার আলেমের বদনাম হয়, তো ওই কাজ বাদ দিয়ে দেব। তো কি কথা বলতেছিলাম, যে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য আমাদেরকে বানাইছেন, অগ্রিম আয়োজন করে দিছেন। আমি আসার আগে যা দরকার সব, আমি এখানে আসব, প্যান্ডেল আগে তৈরি, মাইক আগে তৈরি, লাইট আগে তৈরি। ঠিক আল্লাহ দুনিয়াতে মানুষ বানাবেন, এর জন্য যা দরকার সব অগ্রিম ব্যবস্থা করে দিয়েছেন।
এবাদাত কেন? আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। লক্ষ্য যাব কই এবাদাত করে? জান্নাতে। আর সেই এবাদাতকে জানার জন্য, বুঝার জন্য, শিখার জন্য আল্লাহ দুইটা ব্যবস্থা দিয়েছেন, কোরআন কিতাব আর ওস্তাদ। কোরআন শরীফ আমাদের শ্রেষ্ঠ কিতাব, ওস্তাদ আমাদের শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম। এদের থেকে কোরআন হাদিস অনুযায়ী এবাদাতের নিয়ম শিখব, এরপর এবাদাত করব। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই লিয়াবুদুনের ব্যাখ্যায় অধিকাংশ মুফাসসিরিন কেরাম লিখেছেন আয় লিয়ারিফুন, আমি মানুষ আর জিন বানাইছি আমার পরিচয় লাভের জন্য, মারেফতের জন্য। আরাফা ইয়ারিফু থেকে মারেফত, মারেফত মানে পরিচয় লাভ করা। কার পরিচয় বলে? আল্লাহর। কারণ যার ইবাদত করব, ইবাদত এমন একটা জিনিস যেটা স্বেচ্ছায় দিল থেকে মহব্বতে করতে হবে, জোর করে করলে হবে না। এক আল্লাহর বান্দা রোজা রাখবে না, তারে কানে দইরা যদি খানা বন্ধ করে রুমে তালা দিয়ে রাখি, তুই সারাদিন রোজা, এইভাবে করাও জায়েজ নাই, আর ওইভাবে রাখলেও তার রোজা হবে না।